শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছা, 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 শুভেচ্ছা,
আপনারা জানেন জাফর দীর্ঘদিন পর প্রবাস থেকে বাংলাদেশে ফিরছে। সালাউদ্দিন জাফরকে আপনারা, আমি বিশেষ করে আপনাদেরকে পরিচয় দিতে হবে না, জাফর আপনারা সবাই চিনেন। জাফর হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর আস্থাভাজন একজন কর্মী। জাফর হচ্ছে ইসলামপুরের আস্থাভাজন একজন, জাফর ইসলামপুরের একজন বিএনপির একজন সামান্য একজন কর্মী। আমি যেমন কর্মী, জাফর একজন কর্মী। তো জাফরের একটাই রূপ, জাফর অনেক দিন পর বাংলাদেশে আসছে, কিন্তু জাফর দীর্ঘদিন আঠারো বছর বিদেশ করে এই এলাকায় জাফর আসতে পারে নাই, আসছে কিন্তু সর্বসহযোগিতা বিএনপির প্রত্যেক কর্মীকে যখন চাইছে তখন সর্বক্ষণ সহযোগিতা করে গেছে। আপনারা জানেন জাফর গতবার বিদেশ থেকে আসার পরে আপনার জাফরের ব্যাগ ছিল আমার বাসায়, জাফর রাঙ্গুনিয়া আসতে পারে নাই, আমার বাসায় ব্যাগ এরে জাফর এই এলাকায় অবস্থান করছে, আইসা আবার চুরি চুরি করে গেছে। এবার উন্মুক্তভাবে জাফর বাংলাদেশে আসছে। আমি আমার আইনেকে আমি একটা কথা বলবো, জাফর এখানে আসছে এই বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীর হাতকে, হুমাম কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য জাফরকে এখান থেকে ইসলামপুর রাজানগরের সবল জন ওর কর্মীদেরকে সবাইকে ঐক্যবদ্ধ করে ওদেরকে সবাইকে নিয়ে একটা রাজনৈতিক সংগঠন, যেহেতু আমরা আগামী ইলেকশন করতে যাব, বিএনপি হুমাম কাদের চৌধুরী ইলেকশন করবে, এখানে সবাইকে বলবে এখান থেকে কিছু মানুষ আসছে, কেউ উচ্ছৃঙ্খল করবেন না, যারা আসছেন সুশৃঙ্খলভাবে সবাই এক একজনকে সবাইকে বলবেন ধৈর্য ধরতে। ধৈর্যর ধৈর্য ধরলে কি হবে, ধৈর্য ধরলে কি হবে, আপনি সিনিয়র জুনিয়র মানতে পারবেন, আপনি সবাই একজনকে একজন সম্মান দিবেন, সম্মান দিলে সম্মান নিতে পারবেন, কিন্তু একজনকে যদি সম্মান না দেন আপনিও নিতে পারবেন না। কিন্তু জাফরকে আমরা যেরকম আজকে সম্মান দিচ্ছেন, জাফর তো জাফরের সিনিয়র নেতাকর্মী আছে, তাদেরকে সম্মান দিতে হবে। তাহলে এগুলো যদি করতে হয় তাহলে আমরা একজনকে পরস্পর অত্যন্ত বন্ধনকে আমরা একজন রাখতে পারবো সবাই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
বিসমিল্লাহির রহমান রহিম। রাজানগর ইসলামপুর যুবদল ছাত্রদল নেতৃবৃন্দরা আজকে দীর্ঘ আঠারো সতেরোটি বছর পর দুবাইতে ছিলাম, আর আগেও অনেক দুই একবার আসলাম, আসার পরে চুরি করে আসতে হয়েছিল। আজকে খুবই আনন্দিত, পাঁচই আগস্টের পর আজকে এবার প্রথম দুবাই থেকে এসে আমার আমাকে আমার দলীয় নেতাকর্মীরা যেভাবে রিসিভ করছে এবং স্বাধীনভাবে আমাদের বাংলাদেশে আসতে পেরেছি, সেজন্য আমি খুবই আনন্দিত। যারা পাঁচই আগস্টে আমাদের স্বৈরাচারী হাসিনাকে পতন করেছে, যে ছাত্ররা যে ত্যাগ এবং মৃত্যুবরণ করেছেন, তাদের প্রতি আমি আন্ত আত্মপ্রকাশ করছি এবং সবাইকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে। শুভেচ্ছার স্বাগত। আস্তাই আস্তাই আস্তাই।
টেম পড়ব দাও, টেম পড়ব দাও। বাতা খেতে দে। তুই আস্তে আস্তে চালাইও। হন্দি যাবে। টিয়ানা টিয়ানা। দাও।
লই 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 না না দাও না দাও না দাও না, দি ফেলো দি ফেলো দি ফেলো।